তৃণমূলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামীর গোডাউন থেকে প্রায় ৮,০০০ নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করল পুলিশ। শনিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার গুড়াইল গ্রাম পঞ্চায়েতের হরদিঘি এলাকায়। ঘটনায় প্রাক্তন তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামীকে গ্রেপ্তার করেছেন তপন থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত এই ব্যক্তির নাম রঞ্জিত মণ্ডল। তিনি গুড়াইল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন সদস্যের স্বামী। বাড়ি তপন থানার গুড়াইল গ্রাম পঞ্চায়েতের হরদিঘি এলাকায়। তপন থানা সূত্রে খবর, পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে রঞ্জিত মণ্ডলের গোডাউনে নিষিদ্ধ কফ সিরাপ মজুত করে রাখা হয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার তপন থানার পুলিশ রঞ্জিত মণ্ডলের গোডাউনে হানা দেয়। সেখান থেকে প্রায় ৮,০০০ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে। ঘটনায় গোডাউন মালিক রঞ্জিত মণ্ডলকে গ্রেপ্তার করেন তপন থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, কোতলপুর নিউজ।
এসেছেন স্যার, আপনি কোথায় এসেছেন?
আমরা একটা খবরের উপর বেস করে আমরা একটা বাড়িতে এসেছি। এটা হচ্ছে হাটদিঘি একটা গোডাউনে। এখানে আমরা কিছু নিষিদ্ধ দ্রব্য আমরা পেয়েছি। এখন এটা পুলিশ তদন্ত চলবে, ফার্দার কে কে ইনভলভ আছে। আমরা একজনকে অ্যারেস্টও করেছি, যে ইনভলভ আছে সেটা ইন কোর্স অফ ইনভেস্টিগেশন সেটা পাওয়া যাবে। ঠিক আছে।